লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
Action to action,
direct action, direct action,
action to action, বাংলাদেশের অ্যাকশন, দাবি আদায়ের অ্যাকশন, জাতীয়করণের অ্যাকশন, মরতে হলে মরব, চাকরি নিয়ে ফিরব,
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চাকরি নিয়ে ফিরবো, মরতে হলে মরবো, চাকরি নিয়ে ফিরবো।
মরতে হলে মরব, এমন কোনো দেশ নাই,
চাকরি আছে চাকরি নাই,
এমন কোনো।
জাতীয় প্রেস ক্লাবে নকল নবিশরা তাদের দাবি আদায়ের লক্ষ্যে এই আন্দোলন করছে।
আমাদের একজন অসুস্থ হয়ে পড়ছে, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন। সবাই নিজ নিজ অবস্থানে বসে পড়েন। জীবন তো দিতে এসেছে, দেখি কি হয়, চাকরি নিয়ে ফিরবো ইনশাল্লাহ।
জাতীয় প্রেস ক্লাবে আন্দোলনে বসেছেন রেজিস্ট্রার অফিসে কর্মরত সকল নকল নবিশরা, তাদের চাকরি জাতীয়
সম্মানিত নকল নবিশ ভাইগুলো, আমরা ছোটাছুটি না করে বসে পড়েন, বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন। ওখানে লোক আছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আছে বা কিছু লোকজন আছে, তারা সব কিছু দেখবে।
জাতীয় প্রেস ক্লাবে এই আন্দোলন চলছে।
ওখানে যেয়ে ভিড় ভাট্টা করে একটু সমস্যা তৈরি করেন না, সমস্যা সৃষ্টি করেন না, বসে পড়েন সবাই। ভিড় বেশি হলে বাতাস পাওয়া যাবে না, ওখানে সমস্যা হবে। আপনারা সবাই ফাঁকা করে দেন, জায়গা ফাঁকা করে দেন, জায়গা ফাঁকা করে দেন। কারো কাছে ফাঁকা থাকলে বাতাস করেন, না হলে যে এ আছে প্লেকার্ড গুলোতে বাতাস দেন একটু।
রেজিস্ট্রার অফিসে কর্মরত নকল নবিশদের চাকরি জাতীয়করণ উপলক্ষে এই আন্দোলন চলছে অনেক।
আমাদের এই সপ্তাহ আমরা জীবন মরণের লড়াইয়ের সপ্তাহ, সবাই জেনে রাখেন, আমাদের এই সপ্তাহ জীবন মরণ লড়াইয়ের সপ্তাহ। আমরা জীবন বাজি রেখে যে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে রাজপথে নেমেছি, তার ফলাফল, তার শেষ সীমা আমরা এই সপ্তাহের মধ্যে ইতি টানব। দেখা যাক কি হয়, আমরা আমাদের দাবি আদায় কিভাবে করে নেওয়া লাগে। প্রশাসনের কাছে আমরা বহুত রিকোয়েস্ট করেছি, কাকুতি মিনতি করেছি।
ভাই, কারো কাছে যদি প্রেস রিলিজ থাকে একটা পেপার দেন, কারো কাছে যদি থেকে থাকে, আমাদের ভাইয়ের কাছে প্রেস রিলিজ পেপার থাকে, আবার একটা পেপার দেন, প্রয়োজন।
জাতীয় প্রেস ক্লাবে অবস্থান করছে নকল নবিশগণ। এখানে একজন অসুস্থ হয়ে পড়েছেন।
আপনারা একটু ভিড় কম করেন, ওখানে যে চাপাচাপি করে রাখছেন বাতাস সমস্যা হচ্ছে, তখন আরো সমস্যা বেশি হচ্ছে। হ্যাঁ,
আন্দোলন করতে করতে একজন অসুস্থ হয়ে পড়েছেন এখানে।
আপনারা একটু খোলা রাখেন, জায়গাটা খোলা রাখেন। গরম বাতাসে, এটা গরমের কারণে আরো বেশি সমস্যা সৃষ্টি হচ্ছে, কিন্তু আপনারা একটু ফাঁকা করেন না, ওখানে কি দেখতেছেন আপনারা? খোলা রাখেন, বসে পড়েন, নিজ নিজ অবস্থানে বসে পড়েন। আপনার আমার জন্য যদি আরো সমস্যা বেশি হয় সেটা কোনো দরকার আছে? বোতলে কারো পানি থাকলে পানি দেন, মাথায় পানি দেন, বোতল থেকে পানি দেন। আলহামদুলিল্লাহ উনি মোটামুটি সুস্থতা পর্যায়ে চলে আসছে, আপনারা সবাই বসে পড়েন, টেনশন করেন না। আন্দোলন সংগ্রামে এরকম হয়, তারপর আমরা জীবন বাজি রেখে আন্দোলন করতেছি। ইতিপূর্বে আমাদের আরো দুটো বোন মেডিকেলে ভর্তি করেছিলাম, তাদেরকে আমরা চিকিৎসা করানো হয়েছে। একজন এখনো অসুস্থ অবস্থা আছে, আরেকজন সুস্থ হয়ে একটু চলাফেরা করতেছে। তারপরে আন্দোলন আমাদের থেমে থাকেনি, এটা যুদ্ধক্ষেত্র, যুদ্ধ মঞ্চে নামছে, এটা যুদ্ধের ময়দান। আমরা এখান থেকে বিন্দুমাত্র পিছু হবো না, আমরা এই যুদ্ধের শেষ ফয়সালা আমরা করে যাবো ইনশাল্লাহ। দাবি আদায় আপনার ফাঁকা করে দেন, অন্য আপনার সবাইকে ফাঁকা করতে বলেন। জায়গা এদিকে ফাঁকা আছে, আপনারা এসে বসে পড়েন। ওখানে কি দেখেন আপা, এদিকে আসেন আপনারা, দয়া করে এদিকে এসে বসে পড়েন।
আন্দোলন সংগ্রাম চলছে। এই আন্দোলন করতে করতে একজন অসুস্থ হয়ে পড়েছেন।
সংগ্রামী নকল নবিশ ভাই বোনেরা, আপনারা সবাই জানেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা আমাদেরকে নির্দেশ প্রদান করেছে এবং আমাদের একটা সময়সীমা আমাদেরকে রূপরেখা প্রকাশ করেছে। সেদিক খেয়াল রেখে আমরা আমাদের অফিসে যারা নকল নবিশ বাড়িতে আছেন কিংবা এখনো আসেন নাই, তাদেরকে সবাই সমবেতভাবে একত্রিত এই ঢাকা রাজপথে আনার চেষ্টা করেন। বিশেষ করে আমি অনুরোধ করব, যারা নেতৃবৃন্দ আছেন প্রত্যেকটা জেলার এবং প্রত্যেকটা উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক, আপনার নেতৃত্বের মাধ্যমে আমি আপনার অফিসে চাপ প্রয়োগ করতে পারবো না। আপনার অফিসে আপনি লোক কিভাবে নিয়ে আসবেন সেভাবে আপনারা কাজ করবেন।
একটা অ্যানাউন্সমেন্ট, প্রত্যেকটা অফিসের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের পিছনে, মনের পিছনে সাইফুল ভাই আছে, সাইফুল ভাইয়ের সাথে আপনারা দয়া করে দেখা করেন। যারা দাঁড়িয়ে আছে ভাই বসে পড়েন, দয়া করে বসে বসে পড়েন। আপনারা এসে বসে পড়েন। দাঁড়িয়ে যারা আছে তারা বসে পড়েন, দয়া করে বসে পড়েন। আমাদের কর্মসূচি চলমান আছে, শেষ হয়নি। নেতৃবৃন্দ আসবে, তখন তারা ব্রিফিং করবে এবং তারাই সমাপ্তি করবে কখন কর্মসূচি শেষ হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে থাকতে হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এখানে থাকতে হবে। দয়া করে সবাই বসে পড়েন, কেউ বিচলিত এদিক সেদিক যাবেন না।
নকল নবিশবৃন্দ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করেছেন। চাকরি জাতীয়করণের উদ্দেশ্যে এই নকল নবিশগণ রেজিস্ট্রি অফিসে কর্মরত নকল নবিশদের চাকরি জাতীয়করণের জন্য এক দফা দাবিতে তারা অবস্থান ধর্মঘট করছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমাদের বালাম সরকারি, আমরা কেন বেসরকারি? নকল নবিশদের চাকরি জাতীয়করণ করতে হবে, এই স্লোগান নিয়ে তারা মূলত আজকের এই অবস্থান ধর্মঘটে এই স্লোগান দিচ্ছেন বারে বারে। আপনারা এতক্ষণ দেখেছেন স্লোগানে স্লোগানে মুখরিত এই জাতীয় প্রেস ক্লাব এর সম্মুখভাগ। ইতিপূর্বে একজন অসুস্থ হয়ে গেছেন, যার কারণে কিছুটা এখানে রয়েছেন একজন অসুস্থ হয়ে গেছেন। এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতৃবৃন্দ এসেছেন এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। এই অবস্থান কর্মসূচি অনেক দিন থেকে চলছে। এই সপ্তাহের মধ্যে তারা একটু সময় বেঁধে দিয়েছে এবং এদের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা বিভিন্ন জনের সাথে কথা বলছেন সরকারি উচ্চ মহলের সাথে।
সম্মানিত নকল নবীশ ভাই বোনেরা, আপনারা বসে পড়েন। রাস্তা গ্যাঞ্জাম সৃষ্টি না করে, বিশৃঙ্খলা না করে জায়গা ফাঁকা আছে, বসে পড়েন। হ্যাঁ, দাবি আদায়ের শেষ সপ্তাহ।
অনেক দিন ধরে এরা আন্দোলন করছে, গত প্রায় এক মাস ধরে।
প্রত্যেকটা জেলা এবং উপজেলার সভাপতি এবং সাধারণ সম্পাদক অথবা সেই অফিসের প্রতিনিধি, শুধুমাত্র সভাপতি সাধারণ সম্পাদকই হতে হবে এরকম বিষয় না।
আজকে শেষ দাবি আদায়ের শেষ সপ্তাহ।
অফিসের প্রতিনিধি হিসেবে যে সকল ভাইয়েরা এসেছেন অথবা বোনেরা এসেছেন, তারা ব্যানারের পিছনে সাইফুল ভাই আছে, দয়া করে আপনারা সাইফুল ভাইয়ের সাথে সাক্ষাৎ করেন, দয়া করে সাইফুল ভাইয়ের সাথে সাক্ষাৎ করেন।
এই একজন বক্তব্য দেন আপনারা। আপা কে বলবেন? কে বলবেন? দুই লাইন। মৌখিকভাবে কিন্তু আমাদের বলেছে আমাদের দাবি করতে, এবং ওনারা যত দ্রুত মানে আমাদের লিখিতভাবে যাতে কাগজ নিয়ে যেতে পারি, আমাদের আইজিআর মহোদয় বলেছেন আমরা যাতে দ্রুত লিখিতভাবে আমরা কাগজ নিয়ে যেতে পারি, এই বলে কিন্তু উনি বুধবার দিন আমাদের আশ্বস্ত করেছে, আমাদের আইন উপদেষ্টা আশ্বস্ত করেছে যে আমরা অন্যান্য সরকারের মতো না, আমরা লিখিতভাবে দেব এবং জানি না কেন এখনো আমরা লিখিতভাবে পাইনি, জানি না, এখনো বুঝতে পারছি না। কিন্তু ওনারা মৌখিকভাবে যেহেতু মানিয়ে নিয়েছে, আমাদের বিশ্বাস ওনারা লিখিতভাবে মেনে নেবে, লিখিতভাবে মেনে নেবে।
লিখিত পাবে না।
কারণ আমরা তো ইতিপূর্বে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু মৌখিকভাবে আশ্বাস পেয়েছি, পুলিশি হয়রানি হয়েছে। কিন্তু আমাদের মূল দাবিটা মূলত একটাই দাবি, আমাদের জাতীয়করণ। যেহেতু আমরা কাজ স্থায়ী করি, স্থায়ী রেকর্ড সৃষ্টি করি, সেহেতু আমাদের মূল দাবি একটাই, আমাদের জাতীয়করণ করা।
আপনাদের কি কর্মবিরতি চলছে?
আমাদের সারা বাংলাদেশে 516টা সাব রেজিস্ট্রি অফিস, আমাদের সব জায়গাতে কর্মবিরতি চলছে, মানে আমরা কোনো কাজ করছি না। কিন্তু হ্যাঁ, এখানে সবাই আসছে না, কারণ এখানে টাকা পয়সারও বিষয় আছে, আন্দোলনে আসলে টাকা পয়সারও বিষয় আছে। আমরা তো আর কোটিপতি না, লাখপতি না, কিছুই না। আমরা একটা সাধারণ নকল নবী, সবাই এক মাস কাজ করলে টাকা পায় ৭,২০০ টাকা।
পটুয়াখালী সাব অফিসের
সেই ৭,২০০ টাকা কি সংসার তো চলে না আমাদের।
পটুয়াখালী আরটি অফিস,
আপনাদের আন্দোলন কতদিনের মতো চলছে?
একজন যাচ্ছে তাহলে পাঁচজন আসছে, জেলা পাঁচজন আসছে, 10 জন আসছে, কিন্তু আমরা
আপনাদের প্রতিনিধিবর্গরা যারা এসেছেন তারা ব্যানারের পিছনে এসে কথা বলেন। আপনাদের এলাকার ভাইয়েরা এসেছে এবং আপনাদের সাথে কমিউনিকেট করবে, কথা বলবে, আপনারা যোগাযোগ করেন এবং সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবে, দয়া করে সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
আমরা এই সরকারের কাছে আবেদন, এই সরকার বৈষম্যের বিরুদ্ধে আমরা চাই আমাদের সাব রেজিস্ট্রি অফিস জাতীয়করণের মাধ্যম দিয়ে যেন সংস্কার শুরু করে। একটাই দাবি যে আমাদের জাতীয়করণ করে নেওয়া হোক, মৌখিক কোনো আশ্বাসে নয়।
সংগ্রামী নকল নবিশ ভাই বোনেরা, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানানো হচ্ছে, আপনারা এলোমেলোভাবে ঘোরাফেরা না করে আপনারা এখানে এসে বসার জায়গায় বসে পড়েন, পয়েন্টে এসে বসে পড়েন।
আমাদের অনেক ভাই বোন আমরা কিন্তু কাপড়ের কাপড় কিন্তু পাই যে আমাদের চাকরি জাতীয়করণ করা হবে, আমরা আমরণ অনশন করবো।
সাইটে ঘুরে ফিরে লাভ হবে না, আপনার সাইড থেকে ঘুরে কোনো হিসাবে আসবেন না, দয়া করে আপনারা এখানে এসে বসে পড়েন।
প্রেস ক্লাবে আমরা যাব, কিন্তু বাসায় করবো না, কারণ বাসায় করার কোনো উপায় নেই, কারণ আমরা কাজ স্থায়ী করি, আমরা কেন অস্থায়ী করি?
আমাদের প্রোগ্রাম চলমান আছে, আমাদের নেতৃবৃন্দ আসছে এবং এসে ওনারা কথা বলবে, তারপরে আমাদের এই কর্মসূচি
প্রধান কথা আমরা কাজ স্থায়ী, আমরা
কতদিন
শুরু করবেন। আপনারা সবাই এসে বসে পড়েন।
আমরা মূলত 100-র ভিতরে 100টা সুবিধা থেকেই বঞ্চিত।
নেতৃবৃন্দ না আসা পর্যন্ত আপনারা এখানে থাকেন।
মনে করেন মানুষের মৌলিক চাহিদা হলো 5টা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। আমরা কোনোটাই পাই না। যে মানুষের মৌলিক চাহিদা 5টা, 5টার ভিতরে আমরা কিছুই পাই না। কেননা আমরা বৈষম্যের শিকার। আমাদের সাব রেজিস্ট্রি অফিস কিন্তু বাংলাদেশের দ্বিতীয় রাজস্ব খাতে। সরকার যদি আমাদের জাতীয়করণ করে নেয় তাহলে সরকারের কোনো সমস্যা নেই, কারণ আমাদের পারিশ্রমিক বলে যে টাকাটা তোলা হয়, মানে সর্বনিম্ন 600 টাকা দলিল প্রতি তোলা হয়, ওই টাকা দিয়ে যদি আমাদের জাতীয়করণ করে নেয় কিন্তু সরকারের কোনো সমস্যা নেই। আমরা মূলত 60 টাকা ভাতা আমাদের, কিন্তু সরকার আমাদের দেয় 36 টাকা ভাতা।
আন্দোলন কতদিন করতেছে? কতদিন কম আছে?
আমরা আন্দোলন চালাচ্ছি গত 29 দিন ধরে,
আজ 29 দিন যাবত তাদের আন্দোলন।
29 দিন যাবো। আমার একটা বোন কিন্তু ওই পাশে অসুস্থ হয়ে গেছে।
এই যে আপনাদের খাওয়া দাওয়া অর্থ যোগানটা কি কোনো সংস্থা দিচ্ছে না আপনার নিজে নিজেই?
আমাদের কোনো সংস্থা যাচ্ছে না, আমরা নিজের পকেটে টাকা খরচ করে আসছি, খুব কষ্টের ভিতরে আমরা খাই না খাই, আমরা যে 3 বেলা কিন্তু ডাল ভাতও খাচ্ছি না, হয়তো এক বেলা খাচ্ছি, 2 বেলা আমাদের অনাহারে থাকতে হচ্ছে। কারণ আমরা তো অত টাকা পয়সার মালিক না, যদি টাকা পয়সার মালিক হতাম এই রাজপথে আসে আজ পড়ে থাকতাম না 29 দিন। তবে হ্যাঁ, আমাদের মানে বিশ্বাস, এই সরকার যেহেতু বৈষম্যের বিরুদ্ধে আমরা জানি, এই সরকার আমাদের মৌখিকভাবে বলেছে আমাদের বিষয়টা কাগজ কলমেও দেবে। ওনারাও বলেছে যে কাগজ কলমে আমরা দেবো, আমরা অন্যান্য সরকারের মতো না। ওনারা আরেকটা কথা বলেছে, আমরা তো জানতাম আপনারা সরকারি চাকরি করেন। ওনারা এ কথা বলেছে, আসিফ নজরুল স্যার, নাহিদ স্যার, ওনারা এ কথাটাও বলেছে যে আমরা তো জানতাম আপনারা সরকারি, কিন্তু এখন তো দেখছি আপনারা সরকারি না, আমরা অন্যান্য সরকারের মতো না। আমরা আমাদের আশ্বস্ত করেছে যে জাতীয়করণের কাগজ আমরা আমাদের হাতে দেবে, কিন্তু এখন আমরা পাইনি বলেই কিন্তু এখানে বসে আছি।
একদিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ পার হয়ে গেল, চতুর্থ সপ্তাহে আছেন, এখন পর্যন্ত কোনো আশ্বাস পান নাই।
আশ্বাস পাইছি কিন্তু লিখিত কোনো কাগজ পাইনি। আমরা তো ইতিপূর্বে তো আশ্বাস পাই পাই ফিরে গেছি, কিন্তু এবার আশ্বাসে ফিরবো না। এই সরকার হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, সেটাই প্রমাণ করেছে যে আমরা 29 দিন যাবৎ কিন্তু এই জায়গায় অবস্থান করছি। 29 দিন আমাদের তো পুলিশি হয়রানি দেওয়া হয়নি, যদিও ওনারা সিদ্ধান্ত হয়তো দেরি করে নিচ্ছে, লিখিতভাবে দিতে হয়তো দেরি করছে, কিন্তু আমরা যে বসতে পারিছি এটাও কিন্তু একটা প্রমাণ করে দিচ্ছে যে এই সরকার বৈষম্যের বিরুদ্ধে। যদি বৈষম্যের বিরুদ্ধে না হতো আমাদের কিন্তু একদিনের ভিতরে এই স্থান থেকে ত্যাগ করতে হতো, স্থান ত্যাগ করতে হতো।
আমাদের এক বড় ভাই
আমরা কিন্তু স্থান ত্যাগ করিনি, তার মানে বোঝা যাচ্ছে এই সরকার বৈষম্যের বিরুদ্ধে। এবং আমার বিশ্বাস যে এই সরকার আমাদের জাতীয়করণের মাধ্যমে বৈষম্যটা দূর করবে। আমাদের দাবি একটাই দাবি, আমাদের জাতীয়করণ।
Thank you, আপনাকে ধন্যবাদ। আজকে আমাদের লাইভে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। তবে আমরা মনে করি যে ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছেন তারা এটা অবগত আছে অলরেডি।
আরেকটা কথা বলতে চাই সাংবাদিক ভাই, আপনাদেরও বলতে চাই, আপনাদেরও যদি কোনো দলিল হয়, আপনাদেরও যদি কোনো দলিল হয়, সেই দলিল কিন্তু আমাদের হাত ছাড়া পরিপূর্ণতা পায় না, আমাদের এই হাত ছাড়া পরিপূর্ণতা পায় না।
সংগ্রামী নকলনবিশ ভাই বোনেরা, এবার আপনাদের সম্মুখে আমাদের এই নকলনবিশ জাতিকে নিয়ে ক্ষুদ্র ভারাক্রান্ত একটা গান লিপিবদ্ধ করেছে আমাদের পটুয়াখালী সাব রেজিস্ট্রার অফিসের নকল রাশেদুল ইসলাম ভাই।
প্রধানমন্ত্রী বলেন, প্রধান উপদেষ্টা বলেন, সবাই দলিলের পরিপূর্ণতা কিন্তু আমরা দিই, সবাই দলিলের পরিপূর্ণতা কিন্তু আমরা দিই।
রাশেদুল ইসলাম ভাই একটা গান পরিবেশন করবে, আপনারা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করুন।
তাহলে আমাদের হাত ধরে যদি রেকর্ড সৃষ্টি হয় তাহলে আমরা অস্থায়ী কেন থাকবো? আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা কেন অস্থায়ী থাকবো?
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Thank you, thank you, ধন্যবাদ আপনাকে।
প্রিয় নকলনবিশ ভাই বোনেরা, অশ্রুসিক্ত নয়নে
হয়তো আপনাদের দাবি আদায় হবে। আসলে তাদের দাবি আদায় তারা
আমরা আজকে 29তম দিনে
29 দিন ধরে চলছে এই আন্দোলন। আজকে 29 দিন
বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি।
জাতীয় প্রেস ক্লাবের এক দফা দাবি আদায় মূলত আজকের এই আন্দোলন চলছে।
আপনারা জানেন, আমাদের সেই পাকিস্তান পিরিয়ড থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের
এই আন্দোলন জাতীয়করণ করা।
তাদের সাব রেজিস্ট্রি অফিসে যে কর্মরত বা বিভিন্ন জায়গায় কর্মরত যারা নকল নবিশ রয়েছেন তাদের মূলত জাতীয় চাকরি জাতীয়করণের জন্য তারা 29 দিন, আজ 29 দিন ধরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন।
বৈষম্য বিরোধী নকলনবিশ আন্দোলন চলে যাচ্ছে। আমাদের এক দফার এক দাবিতে আজকে আমরা 29তম দিনে আন্দোলন করতেছি। আমি একটি কথা সবাইকে বলে দিতে চাই, 1971 সালে যখন যুদ্ধ হয়েছিল তখনও কিন্তু আমাদের বাংলাদেশে অনেক রাজাকার ছিল। কি ভাইয়া, ছিল নাকি? আর 2024 সালে এসে যখন আবার স্বাধীন বাংলাদেশে আমরা পদার্পণ করলাম, আমরা তখনও কিন্তু রাজাকার দেখছি। এদিনে আজকে আমাদের এই বৈষম্য বিরোধী নকল নবিশের আন্দোলনে আমাদের মাঝে এখনো কিন্তু রাজাকার আছে। কি ভাইয়া, আছে নাকি? এবং তার সাথে দেখা যায় আমাদের অফিসের যে কর্মকর্তা আমাদের উপরস্থ বসরা রয়েছেন, তারা এখনো আমাদেরকে অনেকভাবে কাজে নিয়োগ করার জন্য হয়রানি করতেছে এবং কাজে ফিরে যেতে বলতেছে। ভাইরা, আমি দেখা গেছে আমি আমার সন্তানকে, অসুস্থ সন্তানকে রেখে আজকে আন্দোলনে চলে আসছি। আমাদের অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলতেছে এবং কলম বিরতি চলতেছে। এরকম প্রত্যেকটা অফিস থেকে যদি অনির্দিষ্টকালের জন্য কলম বিরতি করা হয়, তাহলে আমার মনে হয় যে আমাদের দাবি আদায়ের জন্য বেশি দূর নাই, বেশি সময়ের প্রয়োজন হয় না। এজন্য আমি প্রত্যেকটা নকল নবিশ ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা আমাদের শুধু দাবি আদায়ের লড়াই না, এটা আমাদের জীবনের লড়াই, আমাদের অস্তিত্বের লড়াই। আমরা যদি আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে না পারি, যদি আমরা আমাদের দাবি পূরণ করে যেতে না পারি, তাহলে মনে রাখবেন ওই রেজিস্ট্রি অফিসে আপনার কাজ থেকে বেরোয় যেতে আর বেশি সময় লাগবে না। হয়তো বা 25 সালের মধ্যেই আপনাকে বের করে যেতে হবে না, আপনি নিজের ইচ্ছায় বের হয়ে যেতে বাধ্য হবেন। প্রিয় নকল নবিশ ভাই বোনেরা, আমরা দেখেছি আমাদের নকল নবিশ জাতি সব থেকে অসহায় জাতি। এজন্য আমি অসহায় জাতিকে নিয়ে একটি গান রচনা করেছি।
ভাই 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 ভাই।
আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত, নিপীড়িত, নকল নবিশ জাতি, আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত, নিপীড়িত, নকল নবিশ জাতি। আমার বালাম সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমরা নির্যাতিত, নিপীড়িত, নকল নবিশ জাতি, আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত, নিপীড়িত, নকল নবিশ জাতি। আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার বালাম সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার বালাম সরকারি ভাই, কলমটা সরকারি। আমার বালাম সরকারি ভাই, কলমটা সরকারি। আমি লিখি বালাম কপি, তবু আমি রয়ে যাই বেসরকারি। আমি লিখি বালাম কপি, তবু আমি রয়ে যাই বেসরকারি। কে করবে ভাই প্রতিবাদ আর কে হবে চাকরিজীবী? কে করবে ভাই প্রতিবাদ আর কে হবে অপরাধী? সাসপেন্ড হয়ে থাকবে পারে, নয়তো চাকরি বাতিল। কে দিবে ভাই পেটে ভাত, আর কে করবে সহানুভূতি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? ঠিক নাকি ভাইরা? ওই ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘরে বসে, ওই ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘরে বসে, মোদের টাকায় খেয়ে পরে, মোদের পেটকেই লাথি মারে। মারে ঠিক না? ছোট বড় সব অফিসারগুলো মোদের ঘরে বসে, মোদের টাকায় খেয়ে পরে, মোদের পেটকেই লাথি মারে। ওরা অত্যাচারী, ওরা অত্যাচারী, জুলুমকারী, নাই রে মনে মায়া। ওদের জালে পড়েছি ভাই আমরা সবাই ধরা। ঠিক কিনা ভাইরা? আমি অত্যাচারী, আমরা অত্যাচারী, আমরা নির্যাতিত, নিপীড়িত, নকল নবিশ জাতি। আমার অফিস সরকারি ভাই, আমি কেন বেসরকারি? আমার